আগামী 25শে আগস্ট, 26শে আগস্ট এবং 27শে আগস্ট মেষ রাশির জাতক এবং জাতিকাদের গৃহে মা লক্ষ্মীর আগমন ঘটতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী 25শে আগস্ট 2025 ঠিক সকাল 8টা 30 মিনিটে চন্দ্র প্রবেশ করবে কন্যা রাশিতে। আর এই কন্যা রাশিতে আগে থেকে অবস্থান করছে মঙ্গল গ্রহ, কাজেই চন্দ্র যুক্ত হবে মঙ্গলের সাথে এবং তৈরি হবে গজলক্ষ্মী রাজযোগ। আর এই গজলক্ষ্মী রাজযোগে মেষ রাশির জাতক এবং জাতিকারা 3 দিনের মধ্যে হঠাৎ করে আপনি সমৃদ্ধশালী হয়ে উঠবেন। রাশিচক্রে মাঝে মাঝেই কিন্তু রাজযোগ তৈরি হয়। সেই রাজযোগের সুপ্রভাব পড়ে তাদের উপর যারা নিজের রাশিচক্র বিচার করিয়ে নেওয়ার পর সঠিক প্রতিকার প্রতিবিধান গ্রহণ করেছেন। কিন্তু যারা সঠিক প্রতিকার প্রতিবিধান গ্রহণ করেননি তাদেরও অর্থনৈতিক দিক থেকে উন্নতি হয়, কিন্তু সামান্য পরিমাণ। কারণ কি? কারণ হচ্ছে আপনার জন্মছকে দেখা যাচ্ছে কোনো না কোনো দোষ রয়েছে, সেই দোষের হয়তো আপনি এখনও প্রতিকার প্রতিবিধান করেননি, শুধুমাত্র ভিডিও দেখছেন, রাশির নাম শুনছেন এবং ভাবছেন আমার যেহেতু রাশির নাম রয়েছে আমারও সমস্ত কিছু প্রাপ্তি ঘটবে। কিন্তু বিষয়টা তা নয়। যেহেতু রাশিচক্রে তৈরি হচ্ছে চন্দ্রমঙ্গলের গজলক্ষ্মী রাজযোগ, কাজেই আপনার জন্মছকে যদি গজলক্ষ্মী রাজযোগ থাকে অথবা চন্দ্রমঙ্গলের অবস্থান শুভ থাকে, তবে এই 3 দিনের মধ্যে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। এই 3 দিন আপনি দারুণ বেনিফিট পাবেন, এই কথাটা আমি আপনাকে দায়িত্বের সঙ্গে জানাচ্ছি। কিন্তু জন্মছকে যদি গ্রহের অশুভ দোষ থাকে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রতিকার প্রতিবিধান করতে হবে। করেই দেখুন, যখন যখন শর্ট টাইমের জন্য রাজযোগ তৈরি হবে তখন তখন আপনি দারুণ ফায়দা পাবেন। এ কথা আমি গ্যারেন্টির সাথে দায়িত্বের সঙ্গে জানাচ্ছি। 25শে আগস্ট, 26শে আগস্ট এবং 27শে আগস্ট এই 3 দিন শর্ট টাইমের জন্য তৈরি হচ্ছে গজলক্ষ্মী রাজযোগ। এই রাজযোগের প্রভাবে আপনার হাতে প্রচুর পরিমাণ অর্থ আসবে। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে ইনকাম কিন্তু আপনার আগের থেকে অনেকটাই বেড়ে যাবে। যারা প্রধানত কসমেটিক্সের ব্যবসা করছেন, গার্মেন্টসের ব্যবসা করছেন, যারা ফুড প্রোডাক্টের ব্যবসা করছেন, লিকুইড প্রোডাক্টের ব্যবসা করছেন, সফট ড্রিঙ্কের ব্যবসা করছেন, যাদের গাড়ির ব্যবসা রয়েছে, যাদের বিভিন্ন মেশিনারি প্রোডাক্টের ব্যবসা রয়েছে, যাদের এডুকেশন প্রোডাক্টের ব্যবসা রয়েছে, তাদের কিন্তু ইনকাম অনেকটাই বাড়বে। এছাড়াও যারা কৃষক রয়েছেন, কিছু কিছু ক্ষেত্রে কৃষকদেরও কিন্তু ইনকাম হঠাৎ করে বেড়ে যেতে চলেছে। কাজেই এক কথায় যারা শ্রমজীবী মানুষ রয়েছেন তাদের জন্য সময়টি যথেষ্ট শুভ। এছাড়াও যারা ক্রিয়েটার, যারা টিচার, যারা রিসার্চার, তাদের জন্য কিন্তু কিছু না কিছু দিক থেকে সুখবর অবশ্যই আসবে। যেই সমস্ত মেষ রাশির জাতক এবং জাতিকারা ঋণের মধ্যে ডুবে গিয়েছেন, ঋণ মুক্তি কিছুতেই ঘটাতে পারছেন না, 25 থেকে 27 এই 3 দিনের মধ্যে আপনার হাতে আসবে প্রচুর পরিমাণ অর্থ এবং সেই অর্থেই আপনি অন্ততপক্ষে 25 থেকে 30 ভাগ ঋণ মুক্তি ঘটিয়ে দিতে পারবেন। এর পাশাপাশি সম্পত্তি ক্রয় অথবা বিক্রয়ের সুযোগ আসবে। অনেকে সম্পত্তি কিনতে চাইছেন কিন্তু সম্পত্তি কিনতে পারেননি, এবার সম্পত্তি ক্রয়ের সুযোগ আসছে। এর পাশাপাশি আপনি যদি কনস্ট্রাকশন ব্যবসার সাথে যুক্ত থাকেন, সেক্ষেত্রেও সম্পত্তি কেনাবেচা একটা দারুণ সুযোগ কিন্তু পাবেন। দীর্ঘদিন ধরে কোনো প্রপার্টি বিক্রি করবেন ভাবছেন কিন্তু তেমন কাস্টমার পাননি, এই 3 দিনের মধ্যে দেখবেন কাস্টমার পেয়ে যাবেন এবং আপনাদের মধ্যে চুক্তি স্বাক্ষরিত হয়ে যাবে। তবে মেষ রাশির জাতক জাতিকাদের শারীরিক দিক থেকে শুধুমাত্র সাবধান থাকতে হবে। বাদবাকি প্রত্যেকটা দিন এই 3 দিনের জন্য খুবই শুভ। ঋণ মুক্তি ঘটবে, অর্থনৈতিক উন্নতি কিন্তু হবে। এর পাশাপাশি শত্রুপক্ষকে আপনি জব্দ করতে সক্ষম হবেন। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস থাকে, আপনাকে যদি মিথ্যেভাবে কোর্ট কেসে ফাঁসানো হয়ে থাকে, তবে সেক্ষেত্রেও আপনি অনেকটা রিলিফ পাবেন এই 3 দিনের মধ্যে। এর পাশাপাশি যারা বেকার রয়েছেন, বেকারদের কিন্তু কর্মপ্রাপ্তির একটা সুযোগ আসছে। সুযোগ যদি আসে, সুযোগ হাতছাড়া করবেন না। যারা চাকরি করছেন, চাকরিতে হঠাৎ করে কোনো সুখবর পেতে পারেন, বেতন বাড়তে পারে। এছাড়াও যারা কর্মক্ষেত্রে পরিবর্তন করতে চাইছেন একটি চাকরি ছেড়ে অন্য একটি চাকরিতে জয়েন করবেন, তাদের জন্য এই 3টে দিন খুবই শুভ। যারা এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা বাণিজ্য করছেন, যারা বিদেশ যেতে চাইছেন, কর্মসূত্রে হতে পারে অথবা স্বাস্থ্যজনিত কারণে হতে পারে অথবা পড়াশোনার জন্য হতে পারে, যদি বিদেশ যাওয়ার ইচ্ছা থাকে, এই সময় কিন্তু বিদেশ যাওয়ার একটা গাঢ় যোগ এনে দিবে। যারা বাড়িতে বসে বৈদেশিক কোম্পানির সাথে যোগাযোগ রেখে কাজ করছেন, জব ফর হোম, তাদের জন্য এই সময়টি দারুণ যেতে চলেছে। যারা ব্যবসা করছেন, ব্যবসাতে বড় ধরনের অর্ডার আসবে, আর এই বড় ধরনের অর্ডার আপনার জীবনে বড় পরিবর্তন এনে দিবে। অবশ্যই এই পরিবর্তন আসবে অর্থনৈতিক দিক থেকে। কাজেই এই তিনটি দিন আপনার জন্য খুবই শুভ। তবে যদি দেখেন আপনার সাথে তেমন কোনো শুভ ঘটনা ঘটছে না, তখন জানবেন আপনার জন্মছকে আপনার হস্তরেখায় অশুভ গ্রহের দোষ রয়েছে। তার সঠিক প্রতিকার প্রতিবিধান করান। তার জন্য পুঙ্খানুপুঙ্খ জন্মছক বিচার করান এবং হস্তরেখা বিচার করান। তারপরে সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণ করুন। আপনি যদি সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণ করতে পারেন, 100% গ্যারেন্টি দিচ্ছি আমি, যখন যখন রাশিচক্রে শর্ট টাইমের জন্য রাজযোগ তৈরি হবে তখন তখন আপনি দারুণ ফায়দা করতে পারবেন, এমনকি হয়ে যেতে পারেন অন্যদের মতো আপনিও কোটিপতি। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, তারা নিচের দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে বুকিং করে নিন। সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে, তার বিনিময়ে পুঙ্খানুপুঙ্খ জন্মছক বিচার করাতে পারবেন, হস্তরেখা বিচার করাতে পারবেন এবং ভবিষ্যৎ পরিকল্পনা সাজিয়ে নিতে পারবেন। সঠিক প্রতিকার প্রতিবিধান ধারণ করুন, আপনার জীবন 180 ডিগ্রি ঘুরতে বাধ্য। এই কথা আমি দায়িত্বের সঙ্গে জানাচ্ছি। ধন্যবাদ।